নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি আসল দুধের মালাই দিয়ে তৈরি চিংড়ি মাছের মালাইকারি। তো এই রান্নাটা করার জন্য সবার প্রথমে আমি একটি কড়াই গরম করে নিয়ে তার মধ্যে আমি সবার ফার্স্টে পেঁয়াজ কুচো কুচো করে কেটে সেটা দিয়ে একটা বেরেস্তা তৈরি করে নিচ্ছি। এই পেঁয়াজের বেরেস্তা তৈরি করতে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে বেশ অনেকক্ষণ ধরে সময় নিয়ে কিন্তু বেরেস্তা করতে হবে, নাহলে একটা ঝুরঝুরে টেক্সচারের বেরেস্তা কখনোই তৈরি করা যাবে না। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এই বেরেস্তাটা তৈরি করে নিয়েছি। বেরেস্তাটা হয়ে গেলে আমি এটাকে উঠিয়ে নেব। এবার এই তেলেই আমি ভেজে নিলাম আগে থেকে লবণ হলুদ মাখানো চিংড়ি। চিংড়িটা এক মিনিটের বেশি ভাজা যাবে না, তাহলে এটি শক্ত হয়ে যায়। তো আমি অল্প কিছুক্ষণ ভেজেই আমি এপি এপিট ওপিট দুপিট করে ভেজেই আমি এটাকে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এবার মশলার জন্য আমি নিয়েছি অর্ধেক পেঁয়াজ, এক চামচ মতো জিরে, ছোট অল্প একটু আদার টুকরো আর কয়েক টুকরো রসুন। এগুলোকে আমি পেস্ট বানাবো, অন্যদিকে টমেটোর আলাদা করে পেস্ট বানিয়ে নেব। এবার এই একই তেলে, যে তেলে আমি চিংড়ি ভেজেছি সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আধা চামচ মতো কালো জিরে, আর তার সঙ্গে যে আদা রসুনের পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। আমি দিচ্ছি কয়েক টুকরো থেতো করা এলাচি। এগুলো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এবার এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এই পেস্টটা দেওয়া হয়ে গেছে। আমি এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে, নাহলে এর মধ্যে থেকে একটা কাঁচা গন্ধ বেরোলে রান্নাটা একদমই ভালো লাগবে না। তো আমি বেশ কিছু সময় নিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। দেখুন যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। এবার টমেটো বাটা দেওয়ায় ভালো করে এটাকে কষাতে হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। আপনারা আপনাদের স্বাদ মতোই লবণটা দেবেন। আর এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ। এবার লবণ আর হলুদ দিয়ে আমি এই মশলাটাকে অনেকক্ষণ সময় নিয়ে আমি একটু কষিয়ে নেব। এবার মালাইয়ের জন্য আমি নিয়ে নেব দুধের সরের মালাই। তো আমার কাছে যেটুকু মালাই হয়েছিল আজকে, এই যে আধা বাটি মতো মালাই হয়েছিল, তার সঙ্গে বেরেস্তা আর তার সঙ্গে নেব কিছু কাজু। আর এর মধ্যে আমি খুব ভালো করে দুধ দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার মশলাটা দেখুন কষতে কষতে যখন এমন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব মালাই আর বেরেস্তা দিয়ে যে আমি পেস্টটা তৈরি করেছি সেই পেস্টটা। এবার পেস্টের বাটি ধুয়ে যতটা জল ছিল সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দেব।
এবার সম্পূর্ণ মশলাগুলোকে আমি খুব ভালো করে আর একটু কষাতে থাকবো। বেশ কিছুক্ষণ কষানোর পরে দেখুন এই ঠিক এরকম একটা টেক্সচার আসবে। এবার আমি দিয়ে দিলাম এতে হাফ কাপ দুধ, আর তার মধ্যে আমি জল দেব। জলটা আমি একটু দেখে দেখে দেবো যাতে গ্রেভিটা একদম পাতলা না হয়ে যায় আবার গাঢ়ও না হয়ে যায়। তো আমি অল্প অল্প করে জল দিয়ে এখানে মোটামুটি দেড় গ্লা দেড় কাপ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে এই গ্রেভিটা ফুটে ওঠার জন্য ওয়েট করব। বেশ ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি আবার এটাকে ঢেকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু রান্না করব। আর সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম দিয়ে রাখবো। মিনিট দু তিন পর বেশ যখন ভালো করে ফুটে উঠবে তখন একটু আমি আবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নাহলে তলা লেগে যেতে পারে, যেহেতু এর মধ্যে কাজু দুধের সর এসব দেওয়া আছে। হয়ে এসছে, কিন্তু আমি এটাকে আরেকটু গাঢ় করবো, ওই জন্য আমি আবার কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর আমি দেখুন ঢাকনা উঠিয়ে নিয়েছি, আর ঝোলটাও মোটামুটি একটু শুকিয়ে এসছে। তো এই পর্যায়ে প্রায় রেডি হয়ে এসছে। তবে তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর তার আগে আমি দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা, একটু পেঁয়াজের বেরেস্তা। এবার কাঁচা লঙ্কার টুকরোগুলোকে আমি দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো একটু ঘি। ব্যাস, এই সব কিছু মিলিয়ে নিলেই চিংড়ি মাছের অসাধারণ স্বাদের একটি মালাইকারি একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারাও একটু বানিয়ে নিন এটা, আর দেখবেন একদম অন্যরকম স্বাদের একটি মালাইকারি তৈরি হয়। আর আমি এবার এটাকে সার্ভিং বলে ট্রান্সফার করে নেব। তো বন্ধুরা দেখুন, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার চ্যানেলটিকে আর আমার এই নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিটা অন করে দেবেন, কারণ নতুন নতুন যখন এই টাইপের রান্না করব তখন অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজকের মতো বাই বাই।